এই যে মাটি, বিজন দাস। এই যে মাটি রহিম যে আর, এই যে মাটি রামের, এই যে মাটি জেগে আছে রাম রহিমের ঘামে। এই যে মাটি ধানের মাটি, এই যে মাটি গানের, এই যে মাটি খরার মাটি, এই যে মাটির বানের, এই যে মাটি ঝড়ের মাটি, ঝড় পেরিয়ে চলার, এই যে মাটি নানা কথার, নানা ভাষার বলার। এই যে মাটি শহর মাটি, এই যে মাটি গ্রামের, এই যে মাটি জেগে আছে রাম রহিমের খামে। এই যে মাটি ফুলের মাটি, এই যে মাটি ফুলের, এই যে মাটি সবার জন্য আকুল ফুল ফলের, এই যে মাটি গাছ গাছালির, এই যে মাটি ঘাসের, এই যে মাটি চঞ্চল প্রাণ অবিরাম উচ্ছ্বাসের, এই যে মাটি আলো আশার নীল সবুজের খামে, এই যে মাটি জেগে আছে রাম রহিমের খামে। এই যে মাটি তারার মাটি, এই যে মাটি চাঁদের, এই যে মাটি স্বপ্নে গড়া, এই যে মাটি সাধের, এই যে মাটি বাঘের মাটি, এই যে মাটি গরুর, এই যে মাটি হিমালয়ের, এই যে মাটি মরুর, এই যে মাটি বৈঁচি তস্কুল কাঁঠাল তেঁতুল ও আমের, এই যে মাটি জেগে আছে রাম রহিমের খামে। এই যে মাটি তাল তুলসী বট বকুলের বনে, এই যে মাটি প্রাণের মাটি, এই যে মাটি মনের, এই যে মাটি সব ধর্মের সমস্ত জাতপাতের, এই যে মাটি মিলিয়ে দেবার, এই মাটি সংঘাতের, এই যে মাটি লড়ার মাটি ভালোবাসার দামে, এই যে মাটি জেগে আছে রাম রহিমের খামে। এই যে মাটি গঙ্গা মাটির পদ্মা ও সিন্ধুর, এই যে মাটি পানি জলের অনন্ত বিন্দুর, এই যে মাটি ভাগের মাটি, এই যে মাটি রাগের, এই যে মাটি সূর্য ধোয়া উদয় অস্তরাগের, এই যে মাটি মায়ের মাটি সবুজ মায়ের নামে, এই যে মাটি জেগে আছে রাম রহিমের খামে। এই যে মাটি অশান্ত সে শান্ত থাকার ছলে, জল পেরিয়ে পানির কাছে পানি পেরিয়েই চলে। এই যে মাটি নিত্য যোগায় জেগে ওঠার সুখ, বুকের ভিতর মাটি জাগে মাটির ভিতর বুক।